বিজয়পুরের রাজার শেষ বংশের রাজত্বকালে একটা মন্দির ছিল। সেই মন্দিরে একটা সোনার মূর্তি ছিল। ওই মন্দিরে এক ব্রাহ্মণ প্রতিদিন পূজা পার্বণ করত। ব্রাহ্মণের পূজা পার্বণের সামগ্রী কাছে এনে দেওয়ার দায়িত্ব ছিল সুভাষের ওপর। সুভাষের বাড়ি ছিল মন্দিরের পাশের গ্রামে। বাড়িতে ছিল শুধু তার বৃদ্ধ মা। যেই না সকাল হতো, প্রতিদিন সুভাষ ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে চলে যেত। মন্দিরে সারাদিন পূজা পার্বণের কাজ সেরে সন্ধেবেলায় বাড়ি ফিরত। একদিন ব্রাহ্মণ পাশের গ্রামে পুজো করতে চলে যায়। সেখানে সুভাষ এসে দেখে মন্দিরে কেউ নেই। তখন তার ওই সোনার মূর্তিটার ওপর লোভ হয়। এ মূর্তিটা লুকিয়ে নিয়ে বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর ব্রাহ্মণ ফিরে এসে দেখে যে মন্দিরে সোনার মূর্তিটা নেই। সে খুব ছুটাছুটি করে তাড়াতাড়ি মন্দিরের আশেপাশে লোকজনকে সোনার মূর্তিটা নিয়ে জিজ্ঞেস করেন। একজন বলে ওঠে, সুভাষকে মন্দিরের পাশে ঘুরতে দেখেছিলাম, ওই নিয়ে হবে। সবাই মিলে সুভাষের বাড়ি যায়। সুভাষের বাড়িতে গিয়ে ব্রাহ্মণ বলেন,
সুভাষ, মন্দিরের ওই সোনার মূর্তিটা তুমি চুরি করেছো?
আমি মূর্তিটা চুরি করিনি।
কই দেখি তোমার ঘরটাতে।
তার ঘরে গিয়ে ব্রাহ্মণ ওই সোনার মূর্তিটা পেয়ে যায়। তারপর সবাই সুভাষকে অনেক বকাবকি গালাগালি করে ওইখান থেকে চলে যায়। কিছু মাস পর সুভাষ ওই মূর্তিটা চুরি করার কারণে পাগল হয়ে রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়। এই জন্য বলে যে চুরি করা মহাপাপ।